Hello everyone, advocate Raihanul Islam বলছি Law Help BD থেকে। আজকে আমি আপনাদের জন্য একটা ভালো প্রশ্ন এবং কিছু মজার উত্তর নিয়ে এসেছি। প্রশ্নটা হচ্ছে, ধরুন আপনার সামনে কোনো একজন ছিনতাইকারী কারো ব্যাগ ছিনতাই করে নিয়ে দৌড়ে চলে যাচ্ছে, আপনি তাকে ধরতে পারবেন এমন একটা অবস্থা, তখন আপনি কি করবেন? 2 সেকেন্ড সময় নিয়ে ভাবুন। আপনার উত্তর যদি হয় হ্যাঁ, আমি তাকে ধরে পুলিশের সোপর্দ করব, সেটা কিন্তু ঠিক। কিন্তু একই সঙ্গে প্রশ্ন আসে, আইন কি আপনি নিজের হাতে আসলে তুলে নিতে পারেন? উত্তর হচ্ছে হ্যাঁ, আইন নিজের হাতে তুলে নিতে পারেন, because আইনই কিন্তু আপনাকে এই অধিকারটা দিয়েছে। কিন্তু এই অধিকারটা এক্সারসাইজ করার সময় বা এই অধিকারটা পালন করার সময় কিন্তু আপনার বেশ কিছু বিষয় বুঝতে হবে, জানতে হবে। তাই এই আইনগুলো জেনে নেওয়া ভালো। আজকে আমরা এই আইন নিয়ে আলোচনা করব। একে সহজে বলা হয় কোনো ব্যক্তি দ্বারা অ্যারেস্ট বা অ্যারেস্ট বাই সিভিলিয়ানস। চলুন বিষয়টাকে আরেকটু জেনে নেওয়া যাক। প্রশ্ন হচ্ছে, এই আইনটি কোথায় আছে? আমাদের কোড অফ ক্রিমিনাল প্রসিডিওর বা ফৌজদারি কার্যবিধির ৫৯ ধারায় বলা হয়েছে যে কোনো একজন ব্যক্তি কোনো non bailable offence করেছে বা cognizable offence করেছে বা প্রোক্লেইমড অফেন্ডার যিনি, তাকে ধরতে পারেন এবং অ্যারেস্ট করতে পারেন। এখন এই যে কয়েকটা টার্ম আমি বললাম, নিশ্চয়ই আপনারা যারা নন লিগ্যাল ব্যাকগ্রাউন্ডের বিষয়গুলো বুঝছেন না, বিষয়গুলো যদি সহজে বলি যে এমন কোনো অপরাধ তিনি করেছেন যেটা বড় ধরনের অপরাধ, এবং আপনারা জানেন হয়তো অনেকেই যে বড় ধরনের অপরাধ করলে আদালতের কাছে আগে যেতে হয় না, পুলিশের কাছে গেলেই তারা অ্যারেস্ট করতে পারে। এটাই হলো কগনিজেবল। এবং নন বেইলেবল হলো বড় ধরনের অপরাধ করলে আদালত কিন্তু বেইল বা জামিন প্রদান করেন না, এটা হচ্ছে নন বেইলেবল। এবং প্রোক্লেমড অফেন্ডার হচ্ছে যে সরকার কিছু কিছু জায়গায় ঘোষণা দেয় যে ওই অপরাধটা করেছে, বিজ্ঞপ্তি দেয়, ওকে ধরিয়ে দিন, এরকম দেয়। এই তিনটা ক্যাটাগরির কোনো একটা ক্যাটাগরিতে যদি পড়ে, তাহলে যে কোনো সিটিজেন বা যে কোনো সাধারণ নাগরিক ওই ব্যক্তিকে কিন্তু অ্যারেস্ট করতে পারে। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে একটা সাধারণ মানুষ এই লিগ্যাল কমপ্লেক্সিটি, বেইলেবল না নন বেইলেবল, কগনিজেন্স আছে কি না বা প্রোক্লেমড অফেন্ডার, এগুলো কিভাবে বুঝবে? এগুলো স্বাভাবিকভাবেই বোঝার কথা না, কিন্তু আপনার সামনে যদি কোনো অপরাধ ঘটে এবং অপরাধটা যদি বড় ধরনের হয়, যেমন খুন হয়, ধর্ষণ হয়, ডাকাতি হয়, চুরি হয়, ছিনতাই হয়, অথবা এমনভাবে কাউকে মারলো যে তার দাঁত ছুটে গেল, কান ফেটে গেল, নাক বোচা হয়ে গেল, চোখ নষ্ট হয়ে গেল, অ্যাসিড মারলো, হাত পা ভেঙে গেল, থেতলে গেল, এরকমটা যদি বড় ধরনের হয় যেটা আপনি সাধারণ সেন্সেই বুঝবেন, এবং তাকে যদি আপনি ধরতে পারেন তাহলে কিন্তু আপনি ধরেই নিতে পারেন যে এটা cognizable offence, এটা non bailable offence, আপনি ধরেই নিতে পারেন। আর প্রোক্লেম যেটা, সেটা তো সরকার ঘোষণা করেই দেয়। এখন প্রশ্ন হচ্ছে যে গ্রেফতার কিভাবে করবেন বা কখন এটাকে গ্রেফতার করা বলে। আপনি কাউকে কথা দ্বারা গ্রেফতার করতে পারবেন। ধরেন ছিনতাই করে এমন একটা জায়গায় ঢুকে গিয়েছে, উনি বললেন যে এই দাঁড়াও, তোমাকে আমি গ্রেফতার করলাম, তখন কিন্তু এটা গ্রেফতার হবে। আবার আপনি তাকে আটক করে রাখতে পারেন ওই রুমের মধ্যে বা ওই জায়গাটায়, অথবা আপনি তার হাতে ধরতে পারেন, স্পর্শ করতে পারেন।
এবং তাকে আপনি চাইলে বেঁধেও রাখতে পারেন যদি সেটা আপনি প্রয়োজন মনে করেন। এখন প্রশ্ন হচ্ছে অ্যারেস্টের পর আপনি কি করবেন? আপনি সিটিজেন হিসেবে অ্যারেস্ট করলেন, আপনার সামনে কিছু একটা ঘটলো, আপনি অ্যারেস্ট করলেন, তারপর কি করবেন? আপনার কাজ হচ্ছে দ্রুত সময়ে একজন পুলিশ অফিসারের কাছে তাকে সোপর্দ করা। যদি আশেপাশে পুলিশ অফিসার না পাওয়া যায় বা অ্যাক্সেস না পাওয়া যায় বা আসতে অনিচ্ছা প্রকাশ করে, আপনার উচিত হবে তাকে থানায় যত দ্রুত সম্ভব হস্তান্তর করা এবং তারপর থেকে পুলিশ বাদবাকি কাজ করবে। এখন আপনি এই কাজটা করবেন, Citizen's Arrest করবেন, কিন্তু আপনাকে কিন্তু কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, যেগুলো অলরেডি কিছুটা বলেও দিয়েছি আমি। যদি আপনার সামনে হয় এবং গুরুতর বিষয় হয়, কেবলমাত্র তখনই আপনি অ্যারেস্ট করতে যাবেন। আপনি যে অ্যারেস্ট করবেন, আপনি যে বেঁধে রাখবেন, আপনি যে আটক করবেন, এতে এমন করে বল প্রয়োগ করবেন না যাতে তার ক্ষতি হয় এবং সেক্ষেত্রে কিন্তু আপনিও কিছু জায়গায় ফেঁসে যেতে পারেন। এবং অবশ্যই অবশ্যই অ্যারেস্ট করার পরে প্রথমেই আপনার উচিত হবে থানায় ইনফর্ম করা বিষয়টা। আপনি 999-এ ফোন করেও করতে পারেন বা কাউকে পাঠিয়েও আপনি থানায় ইনফর্ম করতে পারেন এবং যত দ্রুত সম্ভব তাকে পুলিশের কাছে সোপর্দ করতে হবে। এবং যে বিষয়টি আপনি অ্যাওয়্যার না, সে বিষয়টিতে কিন্তু আপনার Citizen's Arrest করাটা আসলে উচিত হবে না। যে বিষয়টি আপনি কনফার্মলি জানেন আপনার চোখের সামনে হয়েছে, তখনই কেবলমাত্র আপনার সিটিজেন অ্যারেস্টটা করা উচিত হবে। সো আশা করি এই তথ্যটি আপনারা নিজেদের একজন সচেতন নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য কাজে লাগাবেন এবং যথাযথ ব্যবহার করবেন, অবশ্যই অতিরিক্ত ব্যবহার করবেন না এবং অবশ্যই আইন মেনে বুঝে কাজ করার চেষ্টা করবেন। এই তথ্যগুলো যদি ভালো লাগে আপনি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের কমেন্ট অপশন আছে সেখানে কমেন্ট করুন। আর আমাদের নেক্সট ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।